আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো রয়েছেন। আজ আমরা জানব সুন্নত এবং হাদিসের মধ্যে পার্থক্য। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল ধরনের মুজিজা এবং বৈশিষ্ট্যের সাথে যার সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লামের সকল প্রকার মুজিজা এবং বৈশিষ্ট্যের সাথে সম্পর্ক হচ্ছে হাদিসের। যেমন চাঁদের বিদীর্ণ হওয়া, আঙুলের মধ্য থেকে পানি প্রবাহিত হওয়া, রাসূল সাল্লামের সহধর্মিণীগণের সংখ্যা, এই ধরনের অনেক কথা এবং কাজ, এগুলো সম্পর্ক হচ্ছে হাদিসের সঙ্গে। এগুলো সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। হাদিস হচ্ছে ব্যাপক অর্থে আর কি বোঝায়, আর সুন্নতের সংজ্ঞার মধ্যে সীমাবদ্ধতা রয়েছে। সুন্নত হচ্ছে আপনার রাসূল সাল্লাম কর্তৃক প্রচলন করা, তার পছন্দনীয় প্রচলন করা পথকে বোঝায়। আর হাদিসের বিষয়টা হচ্ছে রাসূল সাল্লামের সকল মুজিজা এবং বৈশিষ্ট্য সম্পর্কে সম্পর্ক হাদিসের। আর সুন্নত হচ্ছে রাসূল সাল্লাম কর্তৃক প্রচলন করা তার পছন্দনীয় পথ। আশা করি দুটার পার্থক্যটা বুঝতে পেরেছেন। সুন্নত হচ্ছে আপনার দু ধরনের, সুন্নতে হুদা এবং সুন্নতে জাওয়ায়েদ। সুন্নতে হুদা হচ্ছে আপনার সুন্নতে মুআক্কাদা এবং মুস্তাহাব বিষয়গুলোকে বোঝায়, যেগুলো শরঈ হুকুম আর কি আবশ্যকতার পর্যায়ে, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদার মধ্যে পড়ে। আর সুন্নতে জাওয়ায়েদ হচ্ছে রাসূল সাল্লামের কাজ, অভ্যাস, সকল প্রকার কাজকর্ম, এগুলো হচ্ছে সুন্নতে জাওয়াজের অন্তর্ভুক্ত। আপনার রাসূল সাল্লাম তার উম্মতদের এগুলো করতে উৎসাহ প্রদান করেছেন, যার কারণে এখানে সুন্নত শব্দটি প্রয়োগ করা হয়েছে। হাদিসের বিষয়টি হচ্ছে, আপনাকে যদি আপনি ভালোভাবে বুঝতে না পারেন হাদিস কোনটা সুন্নাহ কোনটা, তাহলে অনেক অনেক লোক আছে যারা আপনাকে হাদিস দেখিয়ে আপনার তার ভুল ব্যাখ্যা করে আপনাকে তার ভুল পথে পরিচালিত করবে, তাকে আপনার নিজের দলে তাদের নিজের দলে আপনাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভুল ব্যাখ্যা করে। সেই জন্য হাদিসের আপনার মূল ব্যাখ্যাটা জানতে হবে, মূল অর্থ জানতে হবে এবং হাদিস এবং সুন্নাহর মধ্যে আপনার পার্থক্য বুঝতে হবে। এটা পার্থক্য সাধারণ মানুষের ক্ষেত্রে বোঝা কঠিন, যার কারণে তারা আপনার মানুষের ধোকার শিকারটা হয়ে যায়। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নির্দিষ্ট আলেমের শরণাপন্ন হতে হবে। হাদিস কোন হাদিসের উপর আপনি আমল কখন করবেন, কিভাবে করবেন এবং কোন হাদিস দ্বারা কি বোঝানো হয়েছে এর সঠিক ব্যাখ্যা আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে। এবং যখন কোনো হাদিসের কিতাব পড়বেন তখন আলেমদের কাছ থেকে পরামর্শ নেবেন যে আপনি কোনটা দিয়ে শুরু করবেন, কিভাবে পড়বেন, আর ব্যাখ্যা যেখানে আটকে পড়বেন সেখানে হচ্ছে আপনি আলেমদের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে আপনি যদি এরকম না যদি আপনি বুখারী শরীফের বাংলা অনুবাদ নিয়ে পড়ার চেষ্টা করেন তাহলে আপনি পদে পদে দ্বিধাগ্রস্ত হবেন, অনেক কিছু বুঝতে পারবেন না, আপনি ভুল দিকে চলে যাবেন। আমাদের আপনি কি করতে হবে, আলেমদের শরণাপন্ন হতে হবে, তাদের কাছ থেকে জেনে কোন সময় কোন হাদিসের উপর আমল করবেন, কোন হাদিসের কি ব্যাখ্যা, এটা আলেমদের কাছ থেকে জেনে নিতে হবে। এবং আশা করি সকলে বুঝতে পেরেছেন সুন্নত এবং হাদিসের পার্থক্য কি। সুন্নত এবং হাদিসের পার্থক্য হচ্ছে হাদিসের সম্পর্ক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল প্রকার মুজিজা এবং বৈশিষ্ট্যের সম্পর্কে। যেমন বলেছি আমি যে চাঁদের বিদীর্ণ হওয়া, আঙুল দ্বারা আঙুলের মধ্যে থেকে পানি প্রবাহিত হওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মীগণের সঙ্গে, এরকম অনেক কথা ও কাজ, এগুলো সম্পর্কে হাদিসের সঙ্গে। আর সুন্নত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রচলন করা তার পছন্দনীয় পথ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর সাধারণ মানুষের পক্ষে আপনার সুন্নাহ এবং হাদিসের পার্থক্য করা একটু কঠিন, যার কারণে আলেমদের শরণাপন্ন হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আর অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করুন এবং শেয়ার করে দিন, যেন বিষয়টি অন্য মানুষের নিকট পৌঁছে যায়। যেমন আপনি সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।